Sandeshkhali র ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে আপামর ভারতবাসীকে। Sandeshkhali যে ঘটনা ঘটতে পারে 2024-এ এসেও বিশ্বাস করতে পারছেন না মানুষ। কিন্তু তার পাশাপাশি আম জনতার, বঙ্গ জনতার মনে একটাই প্রশ্ন, এত কিছু হয়ে যাওয়ার পরও কি কেন্দ্র চুপ করে বসে থাকবে? Narendra Modi, Amit Shah কি কোনো রকম কোনো ব্যবস্থা নেবেন না? তারা কি শুধু ভোটের রাজনীতি করতেই ব্যস্ত, রাজনৈতিক অঙ্ক কষতেই ব্যস্ত? কেন জারি হবে না এখানে রাষ্ট্রপতি শাসন? এই সমস্ত কিছু যখন প্রশ্ন উঠছে তখন এই নিয়ে ডেফিনেটলি খোঁজখবর নিতে হয় এবং খোঁজখবর নিয়ে যে বিস্তারিত তথ্য এলো সেটা কিন্তু খুব একটা খারাপ কিছু নয়। এখানে মূলত যে চারটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে কেন্দ্রের তরফে কী কী অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, রাজ্যের তরফেরই বা কী অ্যাক্টিভিটি রয়েছে যার জন্য মনে হচ্ছে যে কিছু একটা হতে পারে, বড় কিছু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে সত্যিই কি এই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা সম্ভব, জারি করতে পারবেন Narendra Modi, Amit Shah জুটি? আর যদি রাষ্ট্রপতি শাসন হয় বা না হয় তাহলে কি কি অপশান থাকছে অ্যাকচুয়ালি কেন্দ্রের হাতে, কিভাবে Sandeshkhali যাতে আর রিপিট না হয় বা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে Sandeshkhali হয়ে আছে সেখান থেকে ওই শিবু হাজরা, উত্তম সর্দারদের ঘাড় ধরে তোলার ব্যবস্থা করতে হবে, এলাকায় শান্তি ফেরানোর ব্যবস্থা কিভাবে হতে পারে, এই সমস্ত কিছু আলোচনা করব আজকে। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই প্রশ্ন উঠবে যে সাধারণ মানুষ চাইছে রাষ্ট্রপতির শাসন, কিন্তু সেই দিকে কি কোনো রকম কোনো ভাবনা চিন্তা আছে? কেন সেই দিকে কোনো পদক্ষেপ এখনও অবধি করছে না? কেন্দ্র কি আদৌ কিছু করছে? দেখুন, কেন্দ্রর তরফ থেকে যে Sandeshkhali ঘটনা অত্যন্ত সিরিয়াসলি নেওয়া হয়েছে এবং এই ঘটনাকে যে এত সহজে ছেড়ে দেওয়া হবে না, বাংলার মানুষ Sandeshkhali র পর যে কার্যত ফুঁসছে সেই জায়গাটা কিন্তু কেন্দ্রের কাছে স্পষ্ট হয়ে গেছে। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা কিন্তু কড়া স্টেপ নেওয়ার কথা ভাবছে এবং তার ইঙ্গিত হিসেবে কী কী উঠে আসছে আমি একটা একটা করে বলছি। দেখুন, কালকে স্মৃতি ইরানি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে দিয়ে যে বিস্ফোরক সাংবাদিক সম্মেলনটা করানো হলো গোটা ভারতীয় মিডিয়ার সামনে, সর্বভারতীয় মিডিয়ার সামনে, Sandeshkhali এবং বাংলাকে যদি কেন্দ্র সরকার সিরিয়াসলি না নিত তাহলে কিন্তু এই সাংবাদিক বৈঠক করতো না বা সাংবাদিক বৈঠকের টোনটা এইভাবে বাঁধা হতো না। আজকে সেখানে স্মৃতি ইরানি যে ভয়ঙ্কর অভিযোগগুলোর সামনে তুলে ধরেছেন এবং বাংলা তর্জমাটা হিন্দি বা ইংরাজিতে করে সর্বভারতীয় মিডিয়ার সামনে নিয়ে এসেছেন, তারপর যদি Sandeshkhali র নিয়ে কোনো অ্যাকশান না হয়, বাংলা নিয়ে কোনো অ্যাকশান না হয়, তাহলে তো প্রশ্নের মুখে সর্বভারতীয় ক্ষেত্রে পড়ে যাবে বিজেপি। সারা ভারতবর্ষের কোনায় কোনায় গিয়ে তাদেরকে জবাবদিহি করতে হবে যে সত্যিই তারা এই ধরনের ঘটনার কেন কোনো প্রতিকার করতে পারলো না। ফলে এই সাংবাদিক বৈঠক হওয়ার পর খুব স্বাভাবিকভাবেই একটা জল্পনা ছড়াচ্ছে যে কেন্দ্র কিন্তু সিরিয়াসলি ভাবছে। তবে শুধু সাংবাদিক বৈঠক দিয়েই কি এটাকে মেজার করা যায় না? দেখুন, এক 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 করে ঘটনা। প্রথমে জাতীয় মহিলা কমিশন তারা কিন্তু অ্যাক্টিভ হলো এবং তারা কিন্তু কড়া নোট পাঠালো যে Sandeshkhali র ডিটেল রিপোর্ট আমাদের চাই। নবান্নের কাছে সেই নোট আসার পরই নবান্নকে কিন্তু নড়ে বসতে হয়েছে এবং জাতীয় মহিলা কমিশনের এখানে ঢুকে যাওয়ার পাশাপাশি আদিবাসী নিয়েও কিন্তু কথা উঠছে, ফলে আদিবাসী কমিশন ও SC ST কমিশনও কিন্তু এখানে ঢুকতে চলেছে, ফলে কেন্দ্রের সেই দিকটা রয়েছে। আবার অন্যদিকে দেখুন, আরেকটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ জায়গা যেটা উঠে আসছে সেটা হচ্ছে আমাদের যিনি রাজ্যপাল ছিলেন সেই রাজ্যপালের সঙ্গে দেখা করতে চান বিরোধী দলনেতা suvendu adhikari. তখন তাকে রাজভবনে পাননি, কেননা রাজভবনে তিনি ছিলেন না, তিনি ছিলেন কেরালায়, কিছু ব্যক্তিগত প্রোগ্রাম ছিল। কিন্তু সেই সমস্ত প্রোগ্রাম কাটছাট করে কালকে সকালেই সেখানে ছুটে আসেন, কলকাতায় ছুটে আসেন রাজ্যপাল CV Anand Bose এবং তারপর কিন্তু তিনি পৌঁছে যান Sandeshkhali. তিনি যখন Sandeshkhali যাচ্ছেন তখন পুলিশ কায়দা করে রাজ্যপালকে তো আটকাতে পারবে না, তার ইম্প্যাক্ট আরও বেশি হয়ে যাবে, ফলে রাজ্যপালকে অ্যালাউ করলেন, কিন্তু পুরো মিডিয়াকে আটকে দেওয়ার প্ল্যান করা হয়েছিল। রাজ্যপাল নিজের কনভয় থামালেন এবং পুরো মিডিয়াকে সঙ্গে নিয়ে গিয়ে সেখানে ঘুরে ঘুরে দেখলেন এবং দেখার পর তিনি সমস্ত রিপোর্টটাকে রেডি করলেন এবং শেষে একটি কথা তিনি বলেছেন, সেই কথাটি যদি আপনারা গুরুত্ব দিয়ে শোনেন তাহলেই বুঝতে পারবেন কেন্দ্রের ভাবনা চিন্তাটি কী চলেছেন, যে 7 দিন সময় দিন, 7 দিন সময় দিন, সকলকে আমরা সোজা করব, এখানে কোনো রকম কোনো রেয়াত করার কোনো ব্যাপার নেই। এবং তারপর কালকে সন্ধেবেলাতেই কিন্তু রাজ্যপাল দিল্লি উড়ে গেছেন এবং দিল্লি উড়ে গেছেন নিশ্চয়ই হাওয়া খেতে নয়, এই শীতে ঠান্ডায় তার দিল্লি ঘুরতে যাওয়ার এমন কোনো কারণ ঘটেনি রাজভবনের আরাম ছেড়ে। আসলে গেছেন পুরোপুরি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে। কি দেখে এলেন, গ্রাউন্ড রিপোর্ট কি এবং এখানে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা হবে। ফলে কেন্দ্রের এত সিরিয়াস মোড অফ অ্যাকশন এবং একটার পর একটা অ্যাক্টিভিটি কিন্তু এইটুকুনি স্পষ্ট করে দিচ্ছে Sandeshkhali কাণ্ডের পর বাংলা নিয়ে চুপ করে বসে থাকবেন না Narendra Modi, Amit Shah থাকতে পারবেন না। এবার তাহলে খুব স্বাভাবিকভাবে যেটা সেকেন্ড কোয়েশ্চেন যেটা আসে সেটা হচ্ছে যে কেন্দ্রে করবে তার কোনো রকম কোনো এফেক্ট কি বোঝা যাচ্ছে রাজ্যের অ্যাক্টিভিটি থেকে? রাজ্যের অ্যাক্টিভিটি থেকেও কিন্তু একাধিক জায়গা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, Sandeshkhali কাণ্ড কার্যত প্রথমে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। Sandeshkhali নিয়ে প্রথমে কি বলল তৃণমূলের যেটা বক্তব্য ছিল, Sandeshkhali যেটা হয়েছে সেটা নাকি বিভিন্ন রাজ্যের প্রান্তে হবে, সেটা ইডির বিরুদ্ধে ছিল। তারপর যখন মহিলারা মুখ খুলতে শুরু করলেন সেই অবস্থাতেই প্রথমে রাজ্যের মহিলা কমিশন তাকে পাঠানো হলো, একটা 10 সদস্যের পুলিশের টিম তৈরি করা হলো মহিলা আধিকারিকদের নিয়ে, যারা আজকে Sandeshkhali ঘুরে ঘুরে দেখছেন এবং সেখানে দেখে তারা সমস্ত রিপোর্ট কিন্তু তারা সংগ্রহ করছেন। এর পাশাপাশি আরেকটা যেটা হচ্ছে, অবশেষে Sandeshkhali নিয়ে মুখ খুললেন সেখানকার যিনি সাংসদ আছেন নুসরত জাহান রুহি, তিনি কিন্তু মুখ খুললেন, তিনি মুখ খুলতে বাধ্য হলেন। এবং আজকে তৃণমূলের 2 সদস্যের একটা টিম পার্থ ভৌমিকের নেতৃত্বে, মন্ত্রী পার্থ ভৌমিকের নেতৃত্বে সেখানে যাচ্ছেন।
ফলে Sandeshkhali কাণ্ড নিয়ে এই যে অ্যাক্টিভিটি করছে, হঠাৎ করে তৃণমূলকে এটা করতে হচ্ছে কেন? এটা কি শুধুই লোক দেখানো? এটা কি শুধুই মাত্র সেখানকার ভোটারদের শান্ত করার জন্য? হ্যাঁ, সেটা তো একটা কারণ আছে বটেই, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তার পাশাপাশি কেন্দ্র যদি কোনো কড়া স্টেপ নিয়ে নেয়, অর্থাৎ রাষ্ট্রপতি শাসনের দিকে যায়, তখন কিন্তু রাজ্যের ডিফেন্স হবে এটাই যে আমরা এই ঘটনা আগে জানতাম না, আমরা জানার পর কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছি, সেখানে 144 ধারা জারি করেছি, কোনো প্রতিনিধি দলকে যেতে দিইনি, সেখানকার মানুষের কাছে পুলিশ গিয়ে আবেদন করছেন, আপনারা যা আছে সেটা রাইটিংয়ে দিন, এবং যেহেতু মহিলা সংক্রান্ত ব্যাপার রয়েছে, মহিলারা দিতে পারছেন না বলে মহিলাদের একটা স্পেশাল টিম বানানো হয়েছে, আমরা রাজ্যের মহিলা কমিশনকে পাঠিয়েছি। এই যে পয়েন্টগুলো তারা রেডি করছে, এই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। তাদের কাছেও ডেফিনিট ইনপুট এসেছে যে কেন্দ্র Sandeshkhali নিয়ে খুব সিরিয়াস কিছু ভাবছে এবং সেটা সামগ্রিকভাবে বাংলাকে কিন্তু এফেক্ট করবে। ফলে সেই জায়গাটার যে ডিফেন্স হতে পারে, এটাকে সাজানোর চেষ্টা করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সেই সাজানোর চেষ্টা দেখেই কিন্তু এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, রাজ্যের অ্যাক্টিভিটি থেকেও স্পষ্ট হয়ে যাচ্ছে যে ডেফিনেট ইনপুট তাদের কাছে আছে যে কেন্দ্র অত্যন্ত সিরিয়াস কিছু ম্যাটার করতে চলেছে এবং সেই জন্যই তারা কিন্তু এই কাজ করেছে। এবার তাহলে অমোঘ প্রশ্নটা আছে যে সত্যিই কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে? দেখুন, প্রথমেই একটা কথা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিই, বাংলায় কিছুতেই রাষ্ট্রপতি শাসন জারি হবে না। এই কথা শুনে যারা হতাশ হয়ে যাবেন তাদেরকে একটু তলিয়ে ভাবতে বলবো। এক নম্বর কারণ হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন জারি হোক এমনটা কি খোদ তৃণমূলই চাইছে? কালকে স্মৃতি ইরানি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কিন্তু তার বক্তব্যের মাঝখানে সেই ইঙ্গিতটাই দিয়ে দিয়েছেন যে রাজ্যও কিন্তু চাইছে যেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাক। রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেলে কি হয়ে যাবে? এক নম্বর হচ্ছে যে রাজনৈতিক শহীদের মর্যাদা নেওয়ার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত 222 জন বিধায়ক থাকা একটা দলকে ক্ষমতাচ্যুত করা হচ্ছে, এই যে শহীদের বার্তাটা নেবে, এই নিয়ে কিন্তু তারা ভোটের ময়দানে যাবে এবং ভোটের ময়দানে যদি সেইটা একবার ক্লিক করে যায়, সেখানে বিজেপির হার তো হবেই এবং শাসক দল যেভাবে বিপুলভাবে জিতে আসবে, এর পরবর্তীকালে কিন্তু 2021-এর ভোট পরবর্তী যে সময়টা গেছে বাংলার উপর দিয়ে, সেটা অন্তত 10 গুণ হয়ে ফেরত আসতে পারে। দু নম্বর আরেকটা কথা ভাবুন, একটা রোগী তিনি যখন মৃত্যু পথযাত্রী হয়ে যান, তাকে অনেক সময় কোরামিন দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়, কিন্তু যে রোগীটার ব্রেন ডেথ হয়ে গেছে সেই রোগীটাকে কি আর কোনো রকম কোরামিন দেওয়া হয়? সামনেই ইলেকশন আসছে এবং সেই ইলেকশন আসা মানে এই যে কেন্দ্র সরকার রয়েছে সেই কেন্দ্র সরকার কার্যত কেয়ারটেকার সরকার হয়ে যাবে। তারা খুব একটা বড় কিছু কড়া স্টেপ তারা নিতে পারবে না, বিশেষ করে আভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা নিতে পারবে না। আর এই সময় রাষ্ট্রপতি শাসন হয়ে গেলে একদিকে তৃণমূল যখন ঝড় তুলবে যে রাজনৈতিক শহীদের মর্যাদা, তার মাঝখানেই তারা কিন্তু অনেক কিছু এমন কাণ্ড ঘটাতে পারে যার বিরুদ্ধে কড়া স্টেপ নিতে হবে। এখন সেই কড়া স্টেপ নিলেও বিপদ, কেননা কেয়ারটেকার সরকার হিসেবে কতখানি সেটাকে আছে সেটাকে পরবর্তীকালে জাস্টিফাই করার জায়গা রয়েছে। আবার যদি নিতে না পারে তাহলেও কিন্তু সেই দায়টাই চাপবে কেন্দ্র সরকারের উপরে।
এর পাশাপাশি যখনই রাষ্ট্রপতি শাসন হবে, এখানে রাজ্যের যে বিভিন্ন ঘটনা তখন ঘটার চান্স আছে এবং সেটা যখন সামনে আসবে তখন আরেকটা বার্তা দেওয়ার চেষ্টা করা হবে যে দেখো আমাদের আমলে তো কিছুই হয়নি, এরা নিজেদের হাতে দায়িত্ব নিয়েছে, তারপর কী সব হচ্ছে। অর্থাৎ সামনেই কিন্তু নির্বাচন আসছে এবং সেই নির্বাচনটাকে ঘিরে এই যে রাষ্ট্রপতি শাসনের জায়গা, এটা যদি করা হয়, এটা একদিক থেকে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিক অক্সিজেন দেওয়া হবে, অন্যদিকে কার্যত এটা বুমেরাং হতে চলেছে বিজেপির জন্য। যারাই আজকে বলছেন রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, তারাই কিন্তু সেই দিনকে অপোজ করবেন। এই যে এই রাজ্যে দুটো বিরোধী দল আছে, যারা বলে তারা নাকি সো কল্ড তৃণমূল বিরোধী, একটা বামফ্রন্ট, একটা কংগ্রেস, যারা আবার তৃণমূল বিরোধী হয়ে তৃণমূলের সঙ্গেই একই মঞ্চে পাটনা থেকে বেঙ্গালুরু সব জায়গায় তারা বসে মিটিং করে, একসঙ্গে বিরিয়ানি খায়। রাষ্ট্রপতি পদপ্রার্থী বাছা থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যাক্টিভিটিতে তারা এক মঞ্চে বসে থাকে। আবার যাদের বিধায়ক সংখ্যা শূন্য হয়ে গেলে স্বয়ং তৃণমূল নেত্রী কান্নাকাটি করেন। দেখবেন এই বামফ্রন্ট, এই কংগ্রেস, তারাই কিন্তু তখন তৎপর হয়ে উঠবে যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে ফেলে দিল। ফলে এই যে জায়গাটা তৈরি হয়ে যাবে, এই জায়গাটা হ্যাঁ রাজনীতির জায়গা, কিন্তু কিছু করার নেই। যে নোংরা রাজনীতি এখানে চলে সেই জায়গা থেকে রাষ্ট্রপতি শাসন জারি করা এই মুহূর্তে বিজেপির পক্ষে সম্ভব নয়, বিজেপি করবে না। তাহলে কি এই বাংলার বাঁচার কোনো পথ নেই? এটাই হচ্ছে ফাইনাল কোয়েশ্চেন। কী কী অপশান হতে পারে? দেখুন, এখানে আমার যেটা ব্যক্তিগত ধারণা, আবারও বলছি, এটা কিন্তু কারোর কাছ থেকে কোনো ইনপুট পাওয়া নয়, কোনো ব্যাপার নয়। এই রাজ্যে যা কিছু অ্যাক্টিভিটি ঘটছে তার পিছনে একটা বড় কারণ রয়েছে পুলিশের দলদাস হয়ে যাওয়া। এই দলদাস পুলিশ যদি দলদাস বৃত্তি ছেড়ে তারা নিউট্রাল হয়ে যায়, যদি সত্যি সত্যি স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে কিন্তু এই রাজ্যের বহু সমস্যার সমাধান হয়ে যাবে। Sandeshkhali তে কি মারাত্মক অভিযোগ আসছে যে পুলিশের কাছে অভিযোগ করতে গেলে পুলিশ অভিযোগ নিচ্ছে না, উল্টে বলছে যাদের বিরুদ্ধে অভিযোগ করছো তাদের সঙ্গে গিয়ে সেটেলমেন্ট করে নাও, জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদ করো না। ফলে এই শাহজাহান, শিবু, উত্তমের মতো গুন্ডারা এইভাবে উঠতে পারছে। অন্যদিকে পুলিশের বিরুদ্ধেই অভিযোগ উঠছে যে তারা গিয়ে সেখানকার মহিলাদের ঘরের দরজায় লাথি মারছে, তাদেরকে সন্ত্রস্ত করছে, তাদেরকে সামনে রিপোর্ট করতে দিচ্ছে না। ফলে এই যে পুলিশের অ্যাক্টিভিটি, বহু পুলিশ রয়েছে যারা দলদাস হিসেবে কাজ করছে, আবার বহু পুলিশ রয়েছে যারা দলদাস হিসেবে কাজ করতে বাধ্য হচ্ছে, যেহেতু তাদের উপরিমহল তারা দলদাস হয়ে গেছে। ফলে এই জায়গা থেকে পুলিশকে কিছুতেই নিউট্রালাইজ করা যাচ্ছে না এবং পুলিশের কিন্তু একমাত্র লক্ষ্য হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ করা। এটাই কিন্তু বিরোধীদের অভিযোগ। এই রাজ্যে যে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে সেই জায়গাটা কিন্তু পুলিশ কোনো রকমই কিছু করছে না। এই জায়গা থেকে সবথেকে বড় বড় স্টেপ হবে যদি পুলিশকে সামহাও তাকে নিউট্রালাইজ করা যায়। তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, বিজেপির হয়ে কাজ করতে তাদের হবে না, তাদেরকে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করতে হবে না, কিন্তু সত্যিটা সত্যির মতো তারা কাজটা করবে। এই জায়গাটা যদি উঠে আসে তাহলেই কিন্তু এই রাজ্যের বহু পরিস্থিতি, বহু পরিস্থিতি কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
আজকে বলুন তো, পুলিশ যদি সত্যি সত্যি তাদের অ্যাক্টিভ ভূমিকা পালন করতো, এই শাহজাহানরা এত বীরপুঙ্গম হতে পারত? অনুব্রত কেষ্ট বীরভূমের এত বড় চোটের নেতা ছিল তৃণমূল কংগ্রেসের, টাইম বেঁধে দিত পুলিশকে, পুলিশকে বম মারার নিদান দিত। আজকে পিছন থেকে পুলিশ সরে গেছে, সেই বাঘ আজকে একদম কার্যত একটা খ্যাঁকশিয়াল কি ইঁদুর হয়ে গেছে, তিহারের গলি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ফলে এই যে শাসক দলের নেতারাও এত বলবলাও ঘোচা হচ্ছে, সেটা শুধুমাত্র এই পুলিশের জন্য। তাই এই পুলিশটাকে যদি কোনোভাবে নিউট্রালাইজ করা যায়, পুলিশটাকে যদি কোনোভাবে এমন জায়গায় নিয়ে আসা যায় যারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এবং তাহলেই কিন্তু এই বাংলার যে গণতন্ত্র আছে সেটা বহুলাংশে ফেরত আসবে। ফলে সেই দিকে কোনো একটা মুভমেন্ট কিছু হতে পারে। অর্থাৎ আমার মতে হচ্ছে 356 নয়, 355 এখানে ম্যাক্সিমাম জারি হতে পারে। এবার একটা টেকনিক্যাল ডিফারেন্স আছে 356 আর 355-এর মধ্যে। 356 মানে হচ্ছে কোনো একটি নির্বাচিত সরকারকে বরখাস্ত করা হলো এবং সেখানে 6 মাসের মধ্যে নতুন করে নির্বাচন করে সেখানে পুনরায় সরকার গঠন করা হবে। কিন্তু 355 মানে হচ্ছে যে সেই সরকার কোনো কারণে তার স্টেবিলিটি হারিয়েছে, সেই সরকারকে বাঁচানোর লক্ষ্যে কেন্দ্র বেশ কিছু ভূমিকা পালন করবে, যার মধ্যে পুলিশের একটা বড় অবদান থাকবে। পুলিশকে এখানে আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে কেন্দ্র সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করবে, এরকম একটা ব্যাপার রয়েছে। কিন্তু কোনো অবস্থাতেই তারা কিন্তু সরকারকে ফেলতে পারবে না, কেননা 355 ধারা জারি করা হয় সরকারকে সুরক্ষিত রাখার জন্য। ফলে অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে 355 তাহলে জারি করে আলটিমেটলি লাভটা কী হবে? দেখুন, লাভ লোকসানের প্রশ্ন নয়। একটা সরকার ক্ষমতায় এসছে, তারা জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়েছে, কিভাবে নির্বাচিত হয়েছে দেখার দরকার নেই। নির্বাচন কমিশনের রেজাল্ট অনুযায়ী তাদের একটা বিপুল পরিমাণ বিধায়ক সংখ্যা রয়েছে, সুতরাং তারা 5 বছর সরকার চালাক, সেখানে কারোর কিছু বলার নেই। কিন্তু সেখানে সরকারের বেশ কিছু ভূমিকা রয়েছে যেগুলো প্রশ্নচিহ্নের মুখে রয়েছে, এবং তার মধ্যে একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। সেই জায়গাটা সবার আগে দরকার। রাজনীতিবিদরা রাজনীতি তাদের মতো করে করুন, কারোর কিচ্ছু এসে যায় না, কিন্তু সাধারণ মানুষ দিনের শেষে শান্তি চান, সাধারণ মানুষ দিনের শেষে একটু শান্তিতে ঘুম চান যে তাদের উপর অন্যায় কোনো অত্যাচার হবে না, এবং কেউ অন্যায় অত্যাচার করতে গেলে এমন একজন প্রহরী রয়েছেন যার কাছে অক্লেশে যাওয়া যায় এবং সেখান থেকে নিরাপত্তা পাওয়া যায়। এই জায়গাটা তো সবার আগে ইম্পর্টেন্ট। সুতরাং ওই সরকার এলো গেল, কে এলো কে ক্ষমতায় রইলো, আমাদের কিছু এসে যায় না। সেখানে পুলিশ যদি সত্যিই নিরপেক্ষ ভূমিকা পালন করে, পুলিশ যদি পুলিশের ভূমিকা পালন করে, এই রাজ্যের কিন্তু বহু সমস্যার সমাধান হয়ে যাবে। ফলে আমার মতে এই মুহূর্তে কোনো রাষ্ট্রপতি শাসন জারি নয়, যেটা কেন্দ্র সরকারও করছে, সেইটা কোনো মতেই সলিউশন নয়। সলিউশন যদি করতে হয়, এই রাজ্যের পুলিশকে আগে নিরপেক্ষ করতে হবে, পুলিশের কন্ট্রোলটা কেন্দ্রকে নিতে হবে, এবং সেক্ষেত্রে ইমিডিয়েটলি এই রাজ্যে কিন্তু 355 জারি হওয়া উচিত। তাহলেই কিন্তু পুলিশের যে নক্কারজনক ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, সেই জায়গাটা স্টেবিলাইজ হবে এবং সাধারণ মানুষ কিন্তু আবার নতুন করে কনফিডেন্স ফেরত পাবে। তারা কিন্তু যে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়াই হোক, সাধারণ জীবনযাপন হোক, প্রত্যেকটা জায়গায় তাদের যে সাংবিধানিক অধিকার আছে সেটা কিন্তু তারা ফেরত পাবে। ফলে সব মিলিয়ে কেন্দ্রের কাছে আমার মতে এটাই এখন বেস্ট অপশন রয়েছে। তবে আপনারা অনেকেই আবার বিশেষজ্ঞ রয়েছেন, অনেকেই এই ব্যাপারে অনেক ডেপথে ভাবেন, বোঝেন। আপনাদের এই ব্যাপারে কি মত, যে সত্যিই কেন্দ্র কিছু করবে, 355 বা 356-র মতো কোনো স্টেপ নিতে পারে, নাকি বাংলা যেরকম পোড়া কপাল নিয়ে আছে সেটাই তাদের ভবিতব্য, সেইভাবেই চলবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।